বৃষ্টির দিনে মুগের ডাল দিয়ে ভুনা খিচুড়ি খেতে অসম্ভব মজা হয়েছে। এতটাই মজা হয়েছে যে ঘ্রাণে ঘুমন্ত মানুষ জেগে যাবে। খুবই মজা হয়েছে এই মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি মুগের ডাল দিয়ে ভুনা খিচুড়ি করেছি। চলুন দেখা যাক পোলাওয়ের চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়িটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এক কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। একটি ফ্রাই প্যানে একটু আমি ভেজে নিচ্ছি ডালটা। মুগের ডালের একটা কাঁচা গন্ধ আছে, সেজন্য এটা একটু হালকা ভেজে নিতে হয়। যখন মুগের ডাল থেকে একটু ঘ্রাণ আসবে তখনই এটা থামিয়ে দিতে হবে ভাজা। বেশি ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। মুগের ডালটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। এখন এই মুগের ডালটি আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এই ডালটি কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে আসবে, তাহলে পোলাওয়ের চালের সাথে সেদ্ধ হয়ে যাবে। আমি দশ মিনিট পর পানিটা ধুয়ে ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন ডালগুলো ভিজে গিয়েছে। আমি এদিকে পোলাওয়ের চাল আগে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা আগে যদি পোলাওয়ের চালটা ধুয়ে ঝরিয়ে রাখেন তাহলে পোলাওয়ের চালগুলো একটু বড় বড় হয়, দানাগুলো একটু লম্বা হয়, দেখতে ভালো লাগে। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ কাপ রেগুলার রান্নার তেল, আরও দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে খিচুড়িটি খেতে ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে তেল দিয়েও করে নিতে পারেন। আরও আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু আমি বাদামি করে ভেজে নেব। আমি এখানে তিন পট চাল নিয়েছি, পোলাওয়ের চাল। তিন পট চালের জন্য আমি এক পট ডাল নিয়েছি। আরও আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং ও গোলমরিচ। এখন আমি এগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, তাহলে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি, নরম হয়ে গেছে পেঁয়াজটা, একটু হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, আরও দিয়ে দিলাম এক চামচ জিরা পেস্ট। এখন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। খিচুড়িতে মশলার পরিমাণ আমি একটু কম দিয়েছি। হালকা মশলা দিয়ে খিচুড়িটি খেতে বেশি ভালো লাগে, বেশি মশলা দিলে খিচুড়ি ভালো লাগে না। আমি খিচুড়িতে আরও দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো। আমি এই খিচুড়িটি কাঁচামরিচ দিয়ে করব। আমি আরও দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এখন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলা থেকে যেন কাঁচা গন্ধ না আসে সেজন্য আমি ভালো করে ভেজে নিলাম। আরও আমি দিয়ে দিলাম সাত আটটির মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে কাঁচামরিচ দিয়ে এই খিচুড়িটি ভালো লাগে।
এখন আমি ভিজিয়ে রাখা মুগ ডালগুলো এই পেঁয়াজের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখন আমি ডালগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি মুগ ডালটা। ডালগুলো আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে খেতে খুবই ভালো লাগে। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলের সাথে মিশে গেছে ডালগুলো। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলো এই ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলার জালটা একবারে লো করে দিয়েছি। লো করে এখন আমি চাল ডালটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এই চাল এবং ডালটা যদি আপনি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলেই খিচুড়িটা খেতে বেশি মজা হয়। আমি একটু সময় নিয়ে ডাল এবং চাল ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনি চাইলে এখানে অন্য ডালও দিয়ে এই পোলাওয়ের চালের খিচুড়িটি করতে পারেন, তবে মুগ ডাল দিয়ে বেশি মজা হয়। ভাতের চাল দিয়ে অতটা মজা হয় না, পোলাওয়ের চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়িটি বেশি মজা হয়। চাল এবং ডালগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চাল এবং ডাল ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে তিন পট পোলাওয়ের চালের জন্য ছয় পট পানি দিয়েছি। ছয় পটের থেকে আমি আরও হাফ পট বাড়িয়ে দিয়েছি, যেহেতু এক পট ডাল আছে। আপনারা পরিমাপটা এভাবে করে নিতে পারেন, তাহলে পোলাওটা একটু ঝরঝরা হবে খিচুড়িটা। পানির পরিমাণটা অবশ্যই মেপে দিতে হবে। এক পট চালের জন্য দুই পট পানি দিতে হবে, সেই হিসেবে আপনি জয় পট চাল করবেন, ডবল পানি দিতে হবে। আমি এখন চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখন লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি ঢাকা দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর যখন পানিটা কমে এসেছে তখন আমি ঢাকনাটা উঠে আরেকটু নেড়ে দিচ্ছি। পোলাওয়ের চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এদিক থেকে আমি ডালটা আগে থেকেই গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চালটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলার জালটা একবারে লো করে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে, কোনো রকম বাড়িয়ে দেওয়া যাবে না। দু তিন মিনিট পর আমি আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমি ফ্লেভারের জন্য পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। এই কাঁচামরিচ ও ঘি দিলে খিচুড়িটা অসম্ভব মজা হয়। এখানে কোনো ঝাল আসবে না, কাঁচামরিচ থেকে একটা ঘ্রাণ আসবে। আমি আবারও নেড়ে চেড়ে এখন আবারও দমে রেখে দেব। চুলার জালটা আমার লো করা আছে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব।
পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন পানিগুলো একবারে টেনে গেছে, খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দমে রেখে দেব। ভাপে আরেকটু টেনে আসবে পানিটা। খিচুড়িটা যখন এরকম নরম নরম থাকবে তখন চুলার জালটা একদম বন্ধ করে দেবেন। আমি সমান করে দিয়ে ঢেকে দিচ্ছি। এই গরম ভাপে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এখন যদি আমি চুলার জালটা ধরিয়ে রাখি তাহলে কিন্তু খিচুড়িটা পুড়ে যাবে। আমি এখন দমে রেখে দিচ্ছি। খিচুড়িটি আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এই খিচুড়িটা, খেতে অসম্ভব মজা হয়েছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সময় নিয়ে আমার এই রান্নাটি দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চলে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।